যুবদল যুক্তরাজ্য শাখার উদ্যোগে আজকের এই ডেমনস্ট্রেশন বাংলাদেশের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য, আজকের এই ডেমনস্ট্রেশন বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, আজকের এই ডেমনস্ট্রেশন দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে যত ষড়যন্ত্র রয়েছে সকল ষড়যন্ত্রকে প্রত্যাহার করার জন্য আজকের এই ডেমনস্ট্রেশন। আজকের এই ডেমনস্ট্রেশন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচনের জন্য। আজকের এই ডেমনস্ট্রেশন গুম খুন হত্যার বিরুদ্ধে আজকের এই ডেমনস্ট্রেশন। শেখ হাসিনার পুলিশ বাহিনীর গুলিতে নিহত আমাদের যুবদল নেতৃবৃন্দের উপর যুবদল নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে আজকের এই ডেমনস্ট্রেশন। আজকের এই ডেমনস্ট্রেশন বাংলাদেশের স্বাধীনতা এবং অখণ্ডকে রক্ষা করার জন্য আজকের এই ডেমনস্ট্রেশন। আজকের এই ডেমনস্ট্রেশনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যুক্তরাজ্য শাখার প্রতিটি নেতাকর্মী লড়ে যাবে। আজকের এই লড়াই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। আজকের এই লড়াই আমাদেরকে জিততেই হবে এবং জিততে হলে আমাদেরকে লড়ে যেতে হবে। আমরা সবাই ঐক্যবদ্ধ। জাতীয়তাবাদী যুবদলের হাজারো নেতাকর্মী আজকে এখানে উপস্থিত হয়েছেন। তাই আজকে আমরা আবারও অঙ্গীকার করছি, যতদিন না পর্যন্ত এই খুনি হাসিনার পতন না হবে আমরা আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো। দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমাদের এই সংগ্রাম বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এই সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা মনে প্রাণে বিশ্বাস করি অচিরেই শেখ হাসিনার পতন হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হবেন এবং দেশ নায়ক তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে গিয়ে বাংলাদেশের 19 কোটি মানুষের নেতৃত্ব দেবেন। ধন্যবাদ। আওয়ামী লীগের গতি।
রানা ভাই, রানা ভাই, ও আচ্ছা গেছিস? হ্যাঁ হ্যাঁ
মুখ যেন ঠিক মতো উঠে, বুঝছেন?
ঠিক আছে।
এই স্লোগান দেন, স্লোগান দেন।
We want justice. We want democracy. We want democracy. We want justice. Bangladeshi Prime Minister. Step down, step down. Illegal Prime Minister. Step down, step down. Bangladeshi Prime Minister. Step down, step down. Illegal Prime
dahlia পা। আছে।
মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই। খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। Action, action, direct action. Khaleda জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। তারেক রহমানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। খুনি হাসিনার দুই গালে, খুনি হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে। 1 2 3 4, 1 2 3 4।
একটু রাস্তা তো না, একটু রাস্তা তো না, উঠতে রে বা, একটু রাস্তা তো নেই প্লিজ।
আমরা মনে করি যে এটা অত্যন্ত জেনুইন, কারণ আমরা দেখেছি যে আওয়ামী লীগ এবং জামাত ইসলামের দাবি ছিল তত্ত্বাবধায়ক সরকার, যেখানে আমরা কথা রেখেছি, আমার নেত্রী কথা রেখেছে। আমরা এবার মনে করি আমরা গত 2-3 টার্ম আমরা দেখেছি bangladesh এ।
এই অবৈধ নির্বাচন, পুলিশের ভোটে নির্বাচন, আবার আমরা দেখতেছি যে পুলিশকে 12,000 কোটি টাকা ইন অ্যাডভান্স ঘুষ দেওয়া হয়ে গেছে নির্বাচনের জন্য। নির্বাচনী কমিশনকে 8,000 কোটি টাকা ঘুষ দেওয়া হয়েছে ইন অ্যাডভান্স। আমরা মনে করি যে এই সরকার, অবৈধ সরকারের আন্ডারে কোনো নির্বাচনে আমরা বিএনপি যাবে না এবং বিএনপি নির্বাচন করতেও দেবে না। এবং এই ব্যাপারে জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন, ব্রিটিশ এবং আমেরিকা, তারা bangladesh এ হাসিনার আন্ডারে নির্বাচন তারা
সাতজন প্রবাসীকে গুম করা হয়েছিল,
মন্তব্য হচ্ছে যে তারা এর মধ্যে দুই একজনকে আমি চিনি, সবাইকে হয়তো
এরা সকলরে আজ কর্ম লাইন ধরাও গিয়া সুন্দর কইরা বাবর
এরা হচ্ছে এখান থেকে একটা মোটা অঙ্ক তাদেরকে আওয়ামী লীগের নেতারা ভাগাভাগি করে খাওয়ার জন্য এবং নেওয়ার জন্য এই কাজটা তারা করেছে এবং তারা তাদের কাছ থেকে আবার হেরাত করে মোটা অঙ্ক নিয়ে আবার তাদেরকে সেখানে তারা
ভাই সামনে যান না। এ স্লোগান দেন, স্লোগান দেন।
জিয়া নাই, সারা বাংলায় জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া, লাল সবুজের পতাকা। We want justice.
We want democracy.
We want democracy.
We want justice.
We want justice.
We want justice. We want democracy. We want democracy. We want justice.
We want justice. We want democracy. We want justice. We want justice. We want democracy. We want democracy. We want justice. We want justice.
We want democracy. We want democracy. We want justice. Direct action. Direct action. Direct action. Direct action. Action. Direct action.
Direct action. আমার ভাই মরল কেন?